সিনিয়র সিটিজেন ফোরাম ও শ্রী রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দ পাঠচক্র ও জনকল্যাণ সমিতির উদ্যোগে রঘুনাথপুরের কর্মতীর্থ ভবনে একটি বর্ষবরণের মনোজ্ঞ অনুষ্ঠান সম্পন্ন হল। উপস্থিত ছিলেন রঘুনাথপুর কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর শ্রীনিবাস নন্দী, সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর দয়াময় মণ্ডল, ছিলেন বিশিষ্ট কবি ও জিডিল্যাং হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক দেবাশিস সরখেল। উপস্থিত ছিলেন সংস্থার কর্ণধার তারাশঙ্কর দেওঘরিয়া। এছাড়া শহরের বহু বিশিষ্ট মানুষ আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন। কবিতা পাঠ এবং সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানটি অত্যন্ত মনোজ্ঞ হয়ে ওঠে। বিষয়টি আপনাদের সামনে বিস্তারিতভাবে তুলে ধরা হলো।
কদম তলায় কে হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনারঙের মেয়ে।
দেখিয়েছে কি ওরা তোমায় স্পেশালিস্টের কাছে? ছোট খোকার কাছে আছি, ভীষণ কষ্টে আমি। বৌমার কাছে আমার থেকেও কুকুরটা তার দামি। সকাল থেকে বাজার হাট আর যত ঘরের কাজ বৌমা আমায় করিয়ে নিয়ে দেখায় আমার ঝাঁঝ। আমারও তো শরীরটা আর সুস্থ মোটেও নেই, হাত পাগুলো কাঁপতে কাঁপতে উঠে দাঁড়ায় যে কি আর করবো, এটাই হয়তো বুড়ো হওয়ার জ্বালা, হওয়ার ছিল ভাগের মা আর ভাগের বাবার পালা। পারলে তুমি ভালো থেকো, একটু আধটু ঘুরো, চিন্তা করো না আমার জন্য, ইতি তোমার বুড়ো।
সকলে ভালো থাকবেন। এই অনুষ্ঠানে এসে এত আনন্দিত, এত গর্বিত, এত ভালো লাগা, সেটা প্রকাশের ভাষা আমার নেই। যে বিষয়টা সব থেকে বেশি ভালো লাগে, রবি ঠাকুরের সেই কথাটা কবিতার মধ্যে, ওরে সবুজ ওরে কাঁচা, আধমরাদের ঘা মেরে তুই বাঁচা। দেখুন, আজকে আমরা এইখানে যে অনুষ্ঠানে উপস্থিত হয়েছি, সেখানে কিন্তু সবুজ এবং কাঁচা যারা সিনিয়র সিটিজেন, যারা ষাটোর্ধ্ব বয়স, তাদের মধ্যে এত চাঞ্চল্য।
আজ 1431 বঙ্গাব্দ, পয়লা বৈশাখ, বাংলার নববর্ষ।
বাংলা নববর্ষকে পালন করার জন্য এবং সিনিয়র সিটিজেন্স ফোরামের যারা সদস্য আছেন বা যারা সিনিয়র সিটিজেন আছেন, তাদের মধ্যে জীবনী শক্তি যাতে হারিয়ে না যায়, তাদের মধ্যে তাদের জীবনের গতি যাতে অব্যাহত থাকে, তারা এগিয়ে যেতে পারে, সেই হিসাবে একটা আমরা সেই দিকে লক্ষ্য রেখে আমরা আজকের অনুষ্ঠান আয়োজন করেছি। আজকের অনুষ্ঠানে অনেক বিশিষ্ট ব্যক্তিত্ব ছিলেন, শিক্ষা জগতের বিশিষ্ট ব্যক্তিত্ব ডক্টর দয়াময় মণ্ডল, শিক্ষা জগতের ব্যক্তিত্ব ডক্টর শ্রীনিবাস নন্দী, অধ্যাপক সন্দীপ মুখার্জি, প্রধান শিক্ষক এবং কবি সাহিত্যিক দেবাশিস সরখেল, তাছাড়া অধ্যাপক বিএড কলেজের অধ্যাপক স্বরূপ শুভকার ছিলেন। সবাই বেশ কিছু সঙ্গীত শিল্পী এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন এবং তারা তাদের এই সঙ্গীত সবাইকে মনোমুগ্ধ করেছে। আমরা এই যে নববর্ষের যে ভাবনা, নববর্ষের চিন্তা, এটা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই পথ দেখিয়ে গেছেন, আমাদের নববর্ষকে চিনিয়ে দিয়ে গেছেন মানুষের মধ্যে। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন ঋতুরঙ্গের কবি, তার সমস্ত ঋতুর উপরেই তার কবিতা আছে, সুন্দর সুন্দর কবিতা। তিনি যেমন গ্রীষ্ম বন্দনা করেছেন বৈশাখ কবিতার মাধ্যমে, তেমনি তিনি বর্ষা বর্ষা বরণ করেছেন, বৃক্ষ বরণ করেছেন, বসন্ত উৎসব সে সম্বন্ধে তার কবিতা সুন্দর সুন্দর আছে, উৎসাহজনক কবিতা আছে। আমরা তাই এই শুভক্ষণে বিশ্বকবি রবীন্দ্রনাথকে আমাদের প্রণাম জানাই, বিশ্বকবি রবীন্দ্রনাথ। এবং তাছাড়াও এই অনুষ্ঠানের মাধ্যমে আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন যে বেশ কিছু নতুন নতুন মানুষ তারা কবিতা লিখছেন, তারা কবিতার জগতে আসার চেষ্টা করছেন, এই চেষ্টাও প্রশংসনীয়। কাজেই আজকের এই বর্ষবরণ অনুষ্ঠান, তার সঙ্গে শ্রীরামকৃষ্ণ স্বামী বিবেকানন্দ পাঠচক্র এবং জনকল্যাণ সমিতিও যুক্ত, সেখানেও শ্রীনিবাসবাবু ছিলেন, দীর্ঘদিন এখনও আছেন এই সংস্থার সঙ্গে। কাজেই তাকে পেয়েও আমরা এই আমাদের অনুষ্ঠানের মর্যাদা বেড়েছে। আমরা আগামী দিনেও চেষ্টা করব যাতে করে আমরা এমনি অনুষ্ঠান করতে পারি সবাইকে নিয়ে। আপনাদের সবাইকে সবারই সহযোগিতা চাই।
আপনার নাম?
আমার নাম তারাশঙ্কর দেবরিয়া, আমি সিনিয়র সিটিজেন্স ফোরাম এবং শ্রীরামকৃষ্ণ পাঠচক্র জনকল্যাণ সমিতির সম্পাদক।
ধন্যবাদ।
সমীর হোটেল ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারের জন্য চলে আসুন সমীর হিন্দু হোটেলে। রঘুনাথপুর বাসস্ট্যান্ড সংলগ্ন স্থানে আমাদের এই হোটেল। আমাদের এই হোটেলে রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা। স্বাদে ও গুণে অতুলনীয় খাদ্য সামগ্রীতে পরিপূর্ণ সমীর হোটেল থেকে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ভেজ ও নন ভেজ ফুড আইটেম। আর দেরি নয়, আজই আসুন। বিভিন্ন আইটেমের মধ্যে আপনারা পাবেন chicken chowmein, egg chowmein, veg chowmein, পাবেন egg roll, chicken roll, veg roll.
রয়েছে ছোলা বাটোরা, Manchurian, chicken, mutton, fish, egg, mushroom, পনিরের রকমারি খাদ্য সামগ্রী। এছাড়াও পাবেন বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস সহ আরও অনেক কিছু। তাই বিভিন্ন ধরনের সুস্বাদু খাদ্যের আস্বাদ গ্রহণ করতে আর দেরি নয়, চলে আসুন সমীর হোটেলে। উল্লেখ্য, এখানে হোম ডেলিভারির সুবিধা আছে। আর এই হোম ডেলিভারির পরিষেবাটি শুধুমাত্র রঘুনাথপুর পৌর এলাকার 13টি ওয়ার্ডের জন্য। আমাদের ঠিকানা সমীর হোটেল, রঘুনাথপুর, নতুন বাসস্ট্যান্ডের সামনে। হোম ডেলিভারির মাধ্যমে খাবারের অর্ডার দিতে ফোন করুন আমাদের নম্বরে। আমাদের যোগাযোগের নম্বর 9883051987। এছাড়াও 8159022724।